রহমান রাহিম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক। প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে সৃষ্টিকর্তা ভিন্ন, আমরা যারা সৃষ্টিকর্তার সৃষ্টি, আমরা সবাই একই রকম। মানুষ, গরু, ছাগল, ভেড়া, ভাগ, বাঘ, ভাল্লুক, পিপীলিকা, এমনকি না দেখা সেই ব্যাকটেরিয়া, ভাইরাস, এরাও একই রকমের সৃষ্টি। জীবনগত দিক দিয়ে মূলত কোনোই পার্থক্য নেই। তবে পার্থক্য একটি জায়গা, সেটা হলো বিবেক এবং বুদ্ধির পার্থক্য। মানুষের ভিতরে যতটা বিবেক বুদ্ধি সৃষ্টিকর্তা দিয়েছেন, এই বিবেক বুদ্ধি অন্যান্য প্রাণীর এতটা নেই, থাকলেও খুবই নগণ্য, যতটুকু দ্বারা তারা তাদের জীবন পরিচালনা করা যায় এতটুকুই। আর মানুষের বিবেক বুদ্ধি আল্লাহ এত পরিমাণে দিয়েছেন যে নিজের জীবন তো পরিচালনা করা যাবেই, এবং এই বিবেক বুদ্ধি খাটায় সারা পৃথিবীটাকেই নিয়ন্ত্রণ করা যায়। আর এজন্যই মানুষের মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। আসলে বিশাল বড় বিশাল বড় প্রতিনিধিত্ব পেয়ে গিয়েছে মানুষ। আর এই প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব পেয়ে মানুষ নিজেকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে। সম্পদ অর্জনের জন্য, গাড়ি বাড়ি, টাকা পয়সা অর্জনের জন্য অন্যায়, জুলুম, অত্যাচার শুরু করবে। এটা সৃষ্টিকর্তা খুব ভালো করেই জানে, এগুলো মানুষ করবে। আর এই জন্যই সৃষ্টিকর্তা তার বিবেকের কে ধরবে, বিবেককে ধরবে, তার বলতে মানুষের বিবেককে ধরবে। কারণ একজন মানুষ সে লেখাপড়া করুক অথবা না করুক, বই পড়ুক অথবা না পড়ুক, কোরআন পড়ুক অথবা না পড়ুক, একজন মানুষ নিশ্চয়ই সে ভালো মন্দ বোঝে, কোনটা ভালো কোনটা মন্দ বোঝে। সুতরাং কেউই বলতে পারবে না যে আমি কোরআন শরীফ পড়িনি, আমাকে পড়ানো হয়নি, আমাকে দেখায়নি, আমি ভালো মন্দ বুঝি না, এরকম না। ন্যূনতম জ্ঞান, ভালো মন্দ বোঝার এতটুকু জ্ঞান যার আছে তাকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র পবিত্র কোরআনুল কারিমে বিশেষ ক্ষেত্রে বলেছেন যে তোমাদেরকে আমি আকল দেইনি, তোমাদের কান দেইনি তোমরা শোনো না, তোমাদের চক্ষু দেইনি তোমরা দেখো না, আমার সৃষ্টিকে নিয়ে ভাবো। শেষ। সুতরাং আমরা মানুষ, মানুষ হিসাবে সামান্য একজন প্রাণী মাত্র, কিন্তু বিবেক বুদ্ধির খাতে আমরা অতীব বড়, সৃষ্টির সেরা। সুতরাং এই সৃষ্টির সেরা মানুষ সৃষ্টির সেরা হয়ে থাকতে পারলেই, আর যদি সৃষ্টির সেরা হয়ে থাকতে না পারেন, না পারি, তাহলে অবশ্যই সৃষ্টির নিকৃষ্টতর জীবে পরিণত হতে হবে। কেননা আমরা সাধারণত অন্যান্য প্রাণীর মতোই প্রাণী, কিন্তু এই বিবেক বুদ্ধি যখন লোপ পায় তখন আমরা অন্যান্য প্রাণীর চাইতেও নিকৃষ্ট হয়ে যাই। সুতরাং আমরা মানুষ মানুষের মতোই যেন থাকি, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা সবসময়। আপনারাও চেষ্টা করবেন মানুষের মতো হয়ে থাকার জন্য। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, আমিন। আল্লাহ হাফিজ।